আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে সেরা স্বাদের শিং মাছ ভুনা। একেবারে নতুন রেসিপি, আমার মনের মতো করে রান্না করেছি। এই শিং মাছ ভুনা শুধু ভাত নয়, পোলাও খিচুড়ির সাথে অনায়াসে সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই মাছটাকে ম্যারিনেট করব। এর জন্য বড় সাইজের দুটো শিং মাছ নিয়েছি।
দেখতেই পাচ্ছেন।
মাছের ভেতরে কিন্তু ডিম আছে।
মাছের
মাছের গায়ে আমি দাগ কেটে নিয়েছি, তাতে করে ভেতরে মশলাটা প্রবেশ করবে।
প্রথমে
দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক ফালি লেবুর রস। তারপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন মশলা মিক্সড করব। প্রথমে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ সয়া সস। খেয়াল রাখতে হবে সয়া সসে লবণ আছে, তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাছের গায়ে যে দাগ কেটে নিয়েছি সেই কাটা অংশগুলোতে খুব ভালোভাবে মশলাটা লাগিয়ে দিতে হবে, তাতে করে টেস্টটা খুব ভালো পাবেন। এখন 30 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ফিরে আসলাম। চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি, প্রায় 4 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে শিং মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের গা থেকে যতটা সম্ভব মশলাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। ও হে ভালো কথা, আপনারা যদি কড়া ভাজা পছন্দ করেন তাহলে আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই প্যানে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল। দিচ্ছি 4টি পেঁয়াজের পাপড়ি, 5টির মতো কাঁচামরিচ কুচি। দিচ্ছি একটি বড় সাইজের রসুন, একটু ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন যতটা মিহি করে কাটা যায়। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু ফুল আছে, রান্নাটা কিন্তু চাইনিজ স্টাইল। এদিকে আমি 4টি বরবটি একটু বড় করে কেটে নিয়ে হালকাভাবে ভাপিয়ে নিয়েছি। এখন বরবটি দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে প্রায় 1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি মাছটা যে মেখে রেখেছিলাম সে মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তারপর খুবই সামান্য পরিমাণ পানি দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ ভালো কথা, চুলার আঁচ কোনোভাবেই কমাতে যাবেন না, ফুল আঁচে পুরো রান্নাটা কমপ্লিট করতে হবে।
এখন অ্যাড করছি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস। এখন অ্যাড করছি হাফ টেবিল চামচের মতো সয়া সস। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ওহে ভালো কথা, আমি অফ ক্যামেরায় 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। সরি, আমার ক্যামেরাটা অন করতে একদমই খেয়াল ছিল না। এখন হাফ কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখন অ্যাড করছি ভেজে রাখা শিং মাছ। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিচ্ছি। আমার কষানোর পালা শেষ। এখন 1 কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি হাফ কাপের মতো পেঁয়াজের পাতা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন অ্যাড করছি পেঁয়াজের পাতা। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের পাতা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন হাফ চা চামচ টেস্টিং সল্ট দিচ্ছি। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে। নামানোর পর কিন্তু গ্রেভিটা আরেকটু ঘন হয়ে যাবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম সেরা স্বাদের শিং মাছ ভুনা, তাও আবার অনেকটা চাইনিজ স্টাইলে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। যে কোনো অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নের জন্য দারুণ একটি আইটেম। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা আর বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।